আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি recipe ভিডিও নিয়ে। তো আজকের recipe দেখে বুঝতে পারছেন এটা budiya recipe. তো পারফেক্ট গোলভাবে এবং ফুলকো ফুলকো বুদিয়া হয়তো আমরা সবাই তৈরি করতে পারি, বাট যারা হয়তো তৈরি করতে পারি না তারা আজকের রেসিপিটা দেখার পর ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। যাদের হয়তো বুন্দিয়া তৈরি করতে গিয়ে লম্বা হয়ে যায় এবং গোল গোল হয় না বা কোনো রকমভাবে ফোলে না, অনেক কিছু হয় না, সেক্ষেত্রে অনেক টিপস দেবো এবং সেই টিপসগুলো যদি ফলো করেন এবং প্রত্যেকটি স্টেপ যদি একটু ধৈর্য ধরে দেখেন তাহলে আপনারা বাড়িতে বসেই তৈরি করতে পারবেন পারফেক্টলি গোল গোল ফুলকো ফুলকো budiya recipe. তো এই বুদিয়া রেসিপিটি অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো S S R kitchen and vlog চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি recipe ভিডিও দেখার জন্য। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আমার বুদিয়াগুলো। তো আমি পারফেক্টভাবে কিভাবে বাসায় তৈরি করবেন বুদিয়া টিপস সহ আপনাদের ইনশাল্লাহ এই ভিডিওটিতে বলবো, অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন। হয়তো একটি কথা দুবার হচ্ছে সেটা না, আপনাদের বারবার বলছি, তার কারণ হচ্ছে হয়তো কোনো স্টেপ আপনারা মিস করে যাবেন এবং পারফেক্টলি বাসায় তৈরি করতে পারবেন না। তখন বলবেন যে আপুর এই ভিডিওটা দেখে আমরা তো পারফেক্টলি হলো না, কেন হলো না, এটা তো ভাববেন না, সেজন্য বলা আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখুন এখানে আমি পাঁচশো মতো বেসন নিয়েছি, বুটের বেসন। তারপর এখানে যেটা ছোলা বলে আর কি, তারপরে এখানে আমি যে ওই বেসনে যতটা বুন্দিয়া হবে ঠিক ততটা পরিমাণের আমাকে এখানে মাপ করে চিনির পরিমাণটা নিতে হবে। তো এখানে আমি দেড় কিলো চিনি নিয়েছিলাম। তো দেড় কিলো চিনিতে আমি এখানে দু মগ মতো জল দিলাম, দু মগ মানে পাঁচশো জল দিলাম আর কি। তো এখানে পাঁচশো জল দিয়ে ওখানে আমি সেরাটা করে নিচ্ছি। আর এই দিকে দেখুন আমার বেসনটা এখানে চেলে নিয়েছি। তারপরে এটা ভালো করে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আগে প্রথম অবস্থায় অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি তৈরি করতে হবে এবং হাতের সাহায্যে বারবার এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যতটা এইভাবে নাড়বেন ততটাই সুন্দর হবে এবং সফট হবে। এতে কোনো আমরা কোনো প্রকার সোডা বা কোনো কিছু ইউজ করব না, অথচ খুব সুন্দর হবে। প্রত্যেকটা অবশ্যই স্টেপগুলো দেখবেন আর কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। এইভাবে আপনারাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এইভাবে যদি আপনারা নাড়াচাড়া করেন তাহলে পারফেক্টলি বুন্দিয়াগুলো তৈরি হবে। আর যদি ভাবেন যে তাড়াতাড়ি করে এটা ওটা ভিজিয়ে দিয়ে আমরা তাড়াতাড়ি বুন্দিয়া তুলে নেব, তাহলে হবে না। অবশ্যই এটা ধৈর্য ধরে এই ব্যাটারটিকে নাড়তে হবে এইভাবে। যতক্ষণ সময় নিয়ে এটা নাড়বেন ততই সুন্দর হবে আর কি। আর অন্য
তো আজকে আমি মাটির উনুনে রান্না করছি, তো মাটির উনুনে রান্না করার মজাটাই আলাদা। আর এই রান্নাটা আমি একা করছি না, আজকে আমার ছোটো মা মেজো মা সবাই মিলে করছি।
এগুলো আমার শাশুড়ি শাশুড়ি মা এক কথায়। তো তারপরে দেখুন এখানে আমরা সবাই মিলে আজকে বুন্দিয়াটা করছি। তো যে কোনো খাবার যদি সবাই মিলে করা হয় তো এর আনন্দটা আলাদা হয়। তো যারা হয়তো যৌতুক ফ্যামিলিতে বিলং করেন তারা হয়তো সবাই জানেন, বাট যারা হয়তো একা থাকেন তারা হয়তো জানেন না, কিন্তু এটার মজাটাই আলাদা। একসঙ্গে যে কোনো খাবার করা বা যে কোনো কিছু করার আনন্দটাই আলাদা এক কথায়। তো যে যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো এখানে দেখুন বেটারটা তখন থেকে নেড়ে যাচ্ছে। তারপরে এখানে যে আমি সেরাটা বসিয়েছিলাম সেই সেরাতে এখানে দেড় কিলো মতো চিনি দিয়েছিলাম ও সামান্য এখানে এলাচ, লং ও দারুচিনি এখানে দিয়ে দিলাম। তারপরে এটা নাড়াচাড়া করার পর নামিয়ে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, খুব একটা না। তো দেখে হয়তো বুঝতে পারলেন কীরকম লেয়ারে রাখলাম। তারপরে এখানে একটু রং দিয়ে দিচ্ছে food কালার। আপনারা চাইলে এটা না দিতে পারেন, তো এটা দিলে কি হয় দেখতে ভালো হয় বুন্দিয়াটা, সেজন্য এগুলো দেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে এখানে অন্য কালারও ইউজ করতে পারেন, লাল বা সবুজ, যে যেটা পছন্দ করবেন। তো আমরা এইভাবে এই মানে এই food কালারটাই দিলাম। তারপরে আবারও নাড়াচাড়া করে নিতে হবে এটা। আর অন্যদিকে আমার এখানে ব্যাটারটা হয়ে গেছে, তো কড়াই চাপিয়ে দিল বুন্দিয়া ভাজার জন্য। তো এখানে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছে, এখানে সাদা তেল ইউজ করছে। তো যতটা তেলের পরিমাণটা একটু বেশি রাখবেন ঠিক ততটাই মানে সেই রকম পরিমাণের বুন্দিয়াটা হবে আর কি। তো তেলের পরিমাণটা সবসময় বেশি রাখার চেষ্টা করবেন। তো এখানে আবারও একটু সর্ষের তেল ইউজ করা হলো। তো দুটো মিশিয়ে আর কি বুন্দিয়াটা ভাজা হবে। আর এইদিকে দেখুন আমার সেরাটা কমপ্লিট হয়ে গেছে। তো সেরাটা এখানে ঢেলে নেওয়া হচ্ছে, দেখে হয়তো বুঝতে পারছেন। তো সেরার মানে টেক্সচারটা কীরকম রেখেছে আপনারাকে দেখিয়ে দিচ্ছি আমি চামচে নেড়ে। এই তো দেখে বুঝতে পারছেন এর ঘনত্বটা কি হয়, যতটা রাখবেন ঠিক বুদিয়াটা ততদিন থাকবে আপনাদের বাইরে নর্মালি অবস্থায়। আমরা হয়তো বুদিয়াটা করার পর বাইরে সংরক্ষণ করতে পারি না বা ফ্রিজে এটা রাখতে হয়। এখানে যেভাবে আমি করছি সেভাবে করলে ফ্রিজে রাখার প্রয়োজন হবে না, বাইরেই আপনাদের প্রায় পনেরো থেকে কুড়ি দিন থেকে যাবে, কোনো অসুবিধা নেই। তো দেখুন তারপরে এটা একেবারে পারফেক্টলি হয়ে গেছে। আর এই অবস্থাতে দেখুন এইভাবে ছেড়ে দিচ্ছে, একটি একটি হয়ে অটোমেটিক এটা পড়তে থাকছে, এটাকে না নেড়েই নিজে নিজে পড়তে থাকবে, এটাকে নাড়ার প্রয়োজন নেই। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এটা আপনারা কি করে বুঝবেন সেটা আমি বলছি। যখন আপনারা ব্যাটারটা নাড়তে নাড়তে দেখবেন একেবারে থুনকো হয়ে গেছে, সে পর্যায়ে যে ছাঁকনিটা দিয়ে আপনারা বুন্দিয়াটা ছাড়বেন সেই ছাঁকনির ওপর ব্যাটারটা একবার দিয়ে দেখবেন যে পড়ছে কি না। যদি পড়ে তাহলে বুঝে নেবেন কি এটা পারফেক্টলি হয়ে গেছে, সে পর্যায়ে এসে আপনারা ভেজে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই তেল গরম হতে হবে।
আপনারা যদি গ্যাসে বানিয়ে থাকেন তাহলে এটা মিডিয়াম আঁচে ভেজে নেবেন। তারপরে একটু নেড়ে দেখে নেবেন যে একটি মানে মুচমুচ করছে কি না। তো যদি মুচমুচ করে তাহলে বুঝে নেবেন কি হ্যাঁ এটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এসে তুলেই সেরাতে ডুবিয়ে দেবেন। দেখুন এখানে আমি সেরাটা রেডি করে রেখেছি, সেই সেরাতে এটাকে তুলেই ডুবিয়ে দিচ্ছি। তা আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ইজিলি পড়ে যাচ্ছে, দেখে বুঝতে পারছেন, এবং গোল গোল হচ্ছে। মাশাআল্লাহ, দেখেই তো আমার মানে মনটা ভরে যাচ্ছে, খেতে তো কতটা টেস্ট হবে আপনারা আশা করি বুঝতে পারছেন। তো দেখুন এটা অটোমেটিক পড়তে থাকছে, এটার কোনো মানে হেল্পের প্রয়োজন হচ্ছে না বা এটাকে খুব একটা যে ঝাঁকাতে হবে বা হাত দিয়ে নাড়তে হবে কোনো কিছু করতে হবে না, অটোমেটিক পড়তে থাকছে, সেজন্য এটা গোল হচ্ছে আর কি। তো গোল হওয়ার মূল রহস্য এটাই। আপনারা যদি এটা হাত দিয়ে মানে ছাঁকনিতে রাখার পর হাত দিয়ে ঘুরাতে থাকেন তাহলে কোনো সময় বুন্দিয়া গোল হবে না, এটা লম্বার আকার নিয়ে নেবে। সেজন্য
সেজন্য অবশ্যই ছোটো ছোটো টিপসগুলো মনে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনারাও বাসায় তৈরি করতে পারবেন পারফেক্টলি এইরকম গোল গোল বুদিয়া। তো দেখুন এখানে হাত দিয়ে এটা টিপে দেখতে হবে যে এটা মুচমুচ করছে না, একেবারে মানে মুচমুচ করছে না, তাহলে কি হবে, আপনারা যদি দেখেন কি হ্যাঁ এটা মুচমুচ করছে তাহলে এটা তুলে নেবেন, আর যদি না করে তাহলে এটাকে আবারও কিছুক্ষণ ভেজে নেবেন। তো দেখুন এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে প্রত্যেকগুলো আমি ভেজে নিচ্ছি। একেবারে ইজি প্রসেস, আপনারা যে কেউ বাসায় তৈরি করতে পারবেন এই বুদিয়া রেসিপি। যারা হয়তো প্রথম রান্না করছেন বা করতেও জানেন না তারাও এই ভিডিওটি দেখার পর করতে পারবেন ইনশাল্লাহ। তা আপনাদের সুবিধার্থে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা দেখুন অটোমেটিক এটা পড়তে থাকছে, দেখে বুঝতে পারছেন এটাতে কোনো কিছুর দ্বারা এটা নাড়া হচ্ছে না বা এটাকে কোনোভাবেই ছাঁকনিটাকে ঝাঁকানো হচ্ছে না, বা এইভাবে স্ট্রেট ধরা হয়েছে এবং এটা অটোমেটিকলি পড়তে থাকছে। এটা যখনই এবার হাত দিয়ে ঘোরাতে যাবেন তখন এটা লম্বা আকার নিয়ে নেবে। তো দেখুন এইভাবে সবগুলো আমি করে নেব। একেবারে ইজি প্রসেস, দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আপনাদের পরিবেশন করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এইভাবে প্রত্যেকটা উপর নিচ করে মানে সেরাতে আমি ডুবিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই এটা সেরাতে ডুবিয়ে দিবেন ওপর নিচ করে। তো আমি এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি, তারপরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেক দিনের মতো ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না যেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ধরনের recipe পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম।